জমির দলিল রয়েছে কিন্তু জমির অনুকূলে যে খতিয়ান কিংবা রেকর্ড সেটি নেই, কিংবা যদিও বা থাকে সেটি অন্যের নামে, তাহলে আপনার যে দলিল সেই দলিল কি টিকবে? আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে বরাবরের মতো আমাদের পাশেই থাকবেন। বলা হচ্ছে সম্পত্তির মালিকানা নির্ধারণের জন্য দলিল অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এই দলিল থাকার পরেও অনেক ব্যক্তি কিন্তু সম্পত্তির মালিকানা যেতে পারে না, কিংবা সম্পত্তির মালিক হিসেবে আইনিভাবে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয়েও সকল সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারে না। তার জন্য কিন্তু কিছু কারণ দায়ী। এই কারণগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, দলিল আছে আপনার নামে, আপনার কাছে বৈধ দলিল রয়েছে, কিন্তু ওই জমির অনুকূলে যে দলিল সেই জমি আবার আরেকজন নামে রেকর্ডীয় খতিয়ান আছে। এখন আপনার নামে যে রেকর্ডীয় খতিয়ান নেই, এটি কিন্তু একটি বড় ধরনের সমস্যা। এখন এই বিষয়গুলো যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে কিছু কিছু ক্ষেত্রে আপনার শুধুমাত্র দলিল থাকলেই কিন্তু আপনি সম্পত্তির মালিকানা অর্জন করতে পারছেন। আবার কিছু কিছু ক্ষেত্রে দলিল থাকলেও আপনার সম্পত্তির রেকর্ড যদি না থাকে কিংবা ওই রেকর্ড যদি অন্য একজন ব্যক্তির নামে থাকে, তাহলে কিন্তু আপনার সম্পত্তিতে মালিকানা যাওয়ার কোনো সুযোগ নেই। এখন যদি আমরা আলোচনার বিষয়ে আসি, তাহলে সর্বপ্রথম আপনি কি কি উপস্থিতি কিংবা কি কি উপাদান থাকলে আপনার শুধুমাত্র দলিল দিয়ে আপনি সম্পত্তির মালিকানা যেতে পারবেন। এবং এই বিষয়টির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে, ধরুন আপনি একজন ব্যক্তির কাছ থেকে একটি সম্পত্তি ক্রয় করেছেন এবং তার সকল ডকুমেন্ট ঠিকঠাক আছে কিনা আপনি সেটি যাচাই বাছাই করে দেখেছেন। অর্থাৎ পূর্বের যে হিস্টোরি আমরা দলিলে দেখি তফসিলে 25 বছরের ইতিহাস লেখা থাকে, যে 25 বছর মোটামুটি চেক করে দেখলেই যে 25 বছর এই সকল সম্পত্তি কে ভোগ দখল করেছেন, কিংবা আপনার যার কাছ থেকে আপনি সম্পত্তি পেয়েছেন, অর্থাৎ ক্রয় সূত্রে হোক, দানপত্র সূত্রে হোক, হেবা সূত্রে হোক, ওয়ারিশান সূত্রে হোক, যার কাছ থেকে আপনি সম্পত্তি পেয়েছেন তিনি কিভাবে সম্পত্তিটি পেলেন, তারপরে তার কাছ থেকে যিনি সম্পত্তিটি পেয়েছেন তিনি আবার কার কাছ থেকে পেলেন। অর্থাৎ সম্পত্তি যেদিন থেকে মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠিত হয়েছে সেই ব্রিটিশ আমল থেকে এখন পর্যন্ত যদি হাত বদলটা আইনগতভাবে বৈধ হয় এবং আপনি যদি সর্বশেষ এই মালিকানা অর্থাৎ দলিল সূত্রে মালিক হন, আপনার দলিলটি কিন্তু বৈধ। এবং আপনি যদি পরবর্তীতে আপনার নামে যে রেকর্ডীয় খতিয়ান সেটি সংশোধন করার সুযোগ না পান, কিংবা আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তার নামে যদি রেকর্ডীয় খতিয়ান থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই দলিলের বলে সম্পত্তির মালিকানা যেতে পারবেন। তবে আপনাকে রেকর্ডীয় খতিয়ানের সংশোধন করার জন্য কিন্তু চেষ্টা চালাতে হবে এবং এসিল্যান্ড অফিসে কিন্তু আপনাকে এটির জন্য আবেদন করে রাখতে হবে। যদি আপনি শুধুমাত্র দলিল করে থাকেন এবং সেই দলিলের বলে সম্পত্তিতে ভোগ দখলে যাওয়ার চেষ্টা করেন কিংবা ভোগ দখলেও থাকেন, তাহলে এখন আপনি হয়তো ওই সম্পত্তির মালিকানা অর্জনের জন্য আইনগতভাবে বৈধতা পাবেন, কিন্তু আপনার সামনে যদি কেউ ওই আপনার খতিয়ানে অর্থাৎ যার খতিয়ানে নাম রয়েছে তার পরবর্তীতে ওয়ারিশারা কিংবা তার বৈধ কোনো আপনার নিযুক্ত ব্যক্তি এসে সম্পত্তির মালিকানা দাবি করে, সেক্ষেত্রে কিন্তু আপনার দলিলটি তাৎক্ষণিকভাবে আপনাকে ভোগান্তিতে ফেলবে, এটি কিন্তু নিশ্চিত। তবে যদি কোনো ভালো মানুষের খপ্পরে পড়েন কিংবা ভালো মানুষের সম্পত্তি ক্রয় করেন, তারা যদি ভদ্র মানুষ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই দলিলের বলে সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারবেন, কিংবা যখন আপনার রেকর্ডীয় খতিয়ান সংশোধনের সুযোগ আসবে তখন আপনি সংশোধন করে নিতে পারবেন। এক্ষেত্রে এই একটি গ্রাউন্ডের কারণে কিন্তু আপনার ওই দলিলটি টিকে যাবে এবং অন্যান্য যে রেকর্ডীয় খতিয়ানগুলো রয়েছে সেগুলো কিন্তু বাতিল হয়ে আপনার নামে রেকর্ডীয় খতিয়ান পরবর্তীতে তৈরি করার সুযোগ আসবে। আমরা আরেকটি গ্রাউন্ডের কথা বলি যে রেকর্ডীয় খতিয়ান অন্যের নামে কিন্তু দলিল আপনার নামে। এক্ষেত্রে যে বিষয়টি আসে সেটি হলো অনেক ক্ষেত্রেই কিন্তু জাল দলিল, ভুয়া দলিল, টেম্পারিং দলিলের বলে অনেক ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করে। এখন আপনি সম্পত্তিটি তার কাছ থেকে যাচাই বাছাই না করে এখন আপনি সম্পত্তিটি ক্রয় করেছেন। এখন যে ব্যক্তি ভুয়া দলিল, জাল দলিলের বলে সম্পত্তি ভোগ দখল করছেন কিংবা জবরদখল করে সম্পত্তিতে ভোগ দখলে ছিলেন, তারপরে আপনার কাছে ভোগ বিক্রি করে দিয়েছেন, কিংবা তিনি অর্পিত সূত্রে সম্পত্তি পেয়েছিলেন, কিংবা ওই সম্পত্তির তিনি আপনার খাস খতিয়ানভুক্ত সম্পত্তি তিনি ভোগ দখল করছিলেন, পরবর্তীতে তিনি ওই সম্পত্তিটি বিক্রি করেছেন আপনার কাছে, তিনিও জানতেন না যে ওই সকল সম্পত্তির মালিক অন্যজন, তারা ভোগ দখল করছিলেন, ওয়ারিশান সূত্রে পেয়েছেন, পরবর্তীতে আপনার কাছে বিক্রি করেছেন, আপনাকে দলিলও তৈরি করে দিয়েছেন। আপনিও তাড়াহুড়ো করে সকল ডকুমেন্ট যাচাই বাছাই করার সুযোগ পান নাই, সকল চেইন ঠিকঠাক আছে কিনা সেটি দেখার সুযোগ পান নাই, সম্পত্তিটি ক্রয় করে ভোগ দখল করে আসছেন। এখন দেখছেন ওই সম্পত্তি যার কাছ থেকে ক্রয় করেছেন তার নামে রেকর্ডীয় খতিয়ান নেই, অন্য একজন ব্যক্তির কাছে রেকর্ডীয় খতিয়ান রয়েছে, কিংবা তার নামে যদি রেকর্ডীয় খতিয়ান থাকে, এখন যিনি ওই সম্পত্তিটি ভোগ দখল করে আপনার কাছে বিক্রি করেছেন, তিনি যার কাছ থেকে পেয়েছেন তার কাছে যে সম্পত্তিটি এসেছে, এই যে চেইন এটি ঠিক নেই, ওই সম্পত্তি হয়তো সরকারের নামে রেকর্ডীয় খতিয়ানভুক্ত কিংবা অন্য একজন ব্যক্তির নামে রেকর্ডীয় খতিয়ানভুক্ত, পরবর্তীতে যে ওয়ারিশান সূত্রে কিংবা অর্পিত সূত্রে কিংবা আপনার এই দলিল সূত্রে তিনি মালিকানা লাভ করেন নাই, পরবর্তীতে কোন একটি মাধ্যম দ্বারা তিনি সম্পত্তির মালিকানা অর্জন করে পরবর্তীতে তার নামে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করে পরবর্তীতে আপনার কাছে বিক্রি করেছেন। এই ধরনের যদি কোনো সমস্যা থেকে থাকে, অর্থাৎ পূর্বের মালিক যার কাছ থেকে আপনি সম্পত্তি পেয়েছেন তাদের যদি মালিকানা সংক্রান্ত কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনি ওই যার নামে রেকর্ডীয় খতিয়ান রয়েছে ওই রেকর্ডীয় খতিয়ান বলে এসে যদি সম্পত্তির মালিকানা দাবি করে, আপনার কাছে যদি দলিল থাকে সেই দলিল কিন্তু অকার্যকর হওয়ার সুযোগ থাকে এবং এক্ষেত্রে আইন যদি আপনার ওই ব্যক্তিদেরকে বৈধতা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার সম্পত্তিতে মালিকানা হারিয়ে ফেলবেন, আপনার দলিলের কিন্তু কোনো ভ্যালু থাকবে না। এবং এক্ষেত্রে আপনার যে বিষয়টি সবথেকে বেশি গুরুত্ব সহকারে দেখার দরকার ছিল সেটি হচ্ছে, আপনি সম্পত্তি যখন ক্রয় করবেন তখন আপনার সম্পত্তি সেই মালিকানা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এ পর্যন্ত যার কাছ থেকে সম্পত্তিটি ক্রয় করেছেন তার মালিকানা ঠিকঠাক রয়েছে কিনা, তাদের কাছে সকল ডকুমেন্ট ঠিকঠাক রয়েছে কিনা। কেননা সম্পত্তি কিন্তু এই বাংলাদেশ কিংবা দেশ স্বাধীন হওয়ার পর থেকে কিংবা দেশ বিভক্তি হওয়ার পর থেকে বেশি দিন হয় নাই এবং এই বেশি দিনের মধ্যে কিন্তু বেশি মালিকের কাছে সম্পত্তি হস্তান্তর করা হয় নাই। মোটামুটি 2-3 হাত হয়তো বদল হতে পারে, অতিরিক্ত যদি হয়ে থাকে তাহলে 4-5 হাত হয়তো বদল হতে পারে। কিন্তু এই বিষয়গুলো কিন্তু আপনার যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তার কাছ থেকে সকল ডকুমেন্ট দেখে শুনে বুঝে তারপরে আপনার কিন্তু সম্পত্তিটির অনুকূলে মালিকানা হস্তান্তরের যে ব্যাপারটি সেটি গ্রহণ করা উচিত ছিল এবং আপনার দলিল তৈরি করা উচিত ছিল। এখন দেখা যাচ্ছে যে এই বিষয়গুলোর যদি কোনো একটি আপনার মধ্যে পড়ে তাহলে কিন্তু আপনি ওই সকল সম্পত্তির অনুকূলে মালিকানা টিকিয়ে রাখতে পারবেন না, আপনার দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে আপনার যে ব্যক্তির কাছে রেকর্ডীয় খতিয়ান থাকবে এবং ওই চেইন ধরে যার কাছে এসে সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান থাকবে তিনি এসে মালিকানা দাবি করতে পারবেন, কিংবা তার পরবর্তীতে ওয়ারিশরাও কিন্তু ওই রেকর্ডীয় খতিয়ানের সূত্র ধরে এসে সম্পত্তির মালিকানা দাবি করে পরবর্তীতে ওই সকল সম্পত্তিতে আইনগত বৈধভাবে ভোগ দখলে যেতে পারবে এবং আপনার দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। তাহলে আপনারা হয়তো মোটামুটি একটু হলেও ধারণা পেয়েছেন যে কি মাধ্যমে বা কিসের ভিত্তিতে দলিল কিংবা খতিয়ান রেকর্ড যেটি রয়েছে এটির মধ্যে সামঞ্জস্য তৈরি হয় কিংবা এটির মধ্যে ডিবেট তৈরি হয়ে এই কোনটি বাতিল হবে কিংবা কোনটি টিকে থাকবে এটি আপনার প্রতিষ্ঠিত হয়। তবে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে সেটি দলিল। আপনার রেকর্ডীয় খতিয়ানটি হচ্ছে পরের ব্যাপার। অনেক ব্যক্তি রেকর্ডীয় খতিয়ান জমি কেনার পরে দলিল তৈরি করে পরবর্তীতে রেজিস্ট্রেশন করেন, কিন্তু ওই রেকর্ডীয় খতিয়ান সংশোধন করার সুযোগ পান না। তিনি পরবর্তীতে যখন রেকর্ডীয় খতিয়ান আসে তখন তিনি সেটি সংশোধন করে নেন, কিংবা পরবর্তীতে তিনি কিন্তু ওই যে নিজের নামে সম্পত্তির নামজারি খারিজ করে খাজনা দিয়ে পরবর্তীতে ভোগ দখল করতে থাকেন। এক্ষেত্রে কিন্তু সর্বাধিক প্রায় 60-70% দলিলের গুরুত্ব থাকে এবং বাকি কিছু কিছু গ্রাউন্ডের কারণে রেকর্ডীয় খতিয়ানের গুরুত্ব দেওয়া হয়। এবং এখন যে ভূমি আইন পাশ হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, সেখানে কিন্তু বলা হচ্ছে যে যদি কারো কাছে লিগেল বৈধ ডকুমেন্ট থাকে যেটির বলে তার সম্পত্তির মালিকানা প্রমাণ করার সুযোগ থাকবে, তাহলে ওই ব্যক্তিকে ওই ডকুমেন্টের বলেই শুধুমাত্র সম্পত্তির মালিকানা অর্জন করে দেওয়া হবে। এক্ষেত্রে কিন্তু বলাও যাচ্ছে না যে দলিলের বলে আপনি সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। সচেতন থেকে আপনার সম্পত্তির অনুকূলে যে সকল ডকুমেন্ট রয়েছে সেগুলো যাচাই বাছাই করে পরবর্তীতে সম্পত্তি হস্তান্তরই বলুন, সম্পত্তি ক্রয়ই বলুন, দলিল তৈরি করার কথাই বলুন, সেগুলো করতে হবে। আর যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে কারো কোনো সন্দেহ থেকে থাকে কিংবা আপনার কাছে যদি কোনো ডকুমেন্ট থাকে যেটি বলে আপনি সম্পত্তি ভোগ দখল করছেন, তাহলে আজকেই কিংবা যখনই সময় পান আপনি সেই সকল ডকুমেন্ট যাচাই বাছাই করে দেখে আপনার ডকুমেন্টটা ঠিক আছে কিনা সেটি বোঝার চেষ্টা করুন। যদি ঠিক না থাকে, সংশোধন করার সুযোগ থাকে, তাহলে সংশোধন করার চেষ্টা করুন। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।